সিস্টার্সাম টু সাইন্স এর এই ভিডিওতে ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রির যে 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 চ্যাপ্টারগুলি বায়োলজিতে রয়েছে তোমাদের পরীক্ষায় সেগুলি দেখে নেব তোমাদের এই পরীক্ষায় ফুল মার্কস রয়েছে থার্টি আর টপিক ওয়াইজ যত করে রয়েছে সেগুলিও দেখে নেবো দেখো তোমাদের বায়োলজি যে থার্ড সেমিস্টার রয়েছে এখানে দুটি ইউনিট রয়েছে একটা হচ্ছে রিপ্রোডাকশন আর একটা জেনেটিক্স অ্যান্ড এভুলেশন এই যে রিপ্রোডাকশন রয়েছে এখানে তিনটা চ্যাপ্টার আর জেনেটিক্সে রয়েছে তিনটা চ্যাপ্টার ওকে দেখো ফার্স্ট ইউনিটের অর্থাৎ ইউনিট সিক্স এর রিপ্রোডাকশানের রয়েছে প্রথম চ্যাপ্টার সেক্সুয়াল রিপ্রোডাকশন অফ ইন ফ্লাওয়ারিং প্ল্যান্টস তোমাদের এই ইউনিটে অর্থাৎ রিপ্রোডাকশানের যে ইউনিটটা রয়েছে এখানে টোটাল মার্কস রয়েছে থার্টি থ্রি ওকে দেখো সেক্সুয়াল রিপ্রোডাকশান যে রয়েছে এখানে যে যে টপিকগুলি রয়েছে সেগুলি হলো ফ্লাওয়ারিং স্ট্রাকচার অর্থাৎ ফুলের গঠন তারপর ডেভেলপমেন্ট অফ মেল অ্যান্ড ফিমেল গ্যামেটস পলিনেশন টাইপস এজেন্সিস অ্যান্ড এক্সাম্পলস আউটব্রিডিং ডিভাইসেস পোলেন পিস্টেল ইন্ট্রাকশন ডাবল ফার্টিলাইজেশন পোস্ট ফার্টিলাইজেশন ইভেন্ট ডেভেলপমেন্ট তারপর কী বলছে ইভেন্ট ডেভেলপমেন্ট অফ এন্ডোস্পাম অ্যান্ড এম্বায়ো ডেভেলপমেন্ট অফ সিড অ্যান্ড ফরমেশন অফ ফ্রুট ওকে তারপর রয়েছে স্পেশাল মোডস অ্যাপোমিক্সিস পার্থোকার্পি পলিএমব্রায়ো সিড ডিসপ অ্যান্ড ফ্রুট ফরমেশন অ্যান্ড দেয়ার স্যাগনিফিশন ওকে নেক্সট হিউম্যান রিপ্রোডাকশান হিউম্যান রিপ্রোডাকশানে রয়েছে মেল অ্যান্ড ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম অ্যানাটোমি অ্যান্ড হিস্টোলা হিস্টোলজি অফ টেস্টিস অ্যান্ড ওভারি তারপর রয়েছে ক্যাবেটোজেনেসিস স্পার্মাটোজেনেসিস অ্যান্ড উজেনেসিস মিনিস্ট্রিয়াল সাইকেল fertilization embryo development up to plastosis formation and implantation pregnancy and placenta formation and function okay perturbation mechanism and neuroendocrine system in, uh, involved in this mechanism lactation okay next reproduction health reproductive health need for reproductive health and parent প্রিভেন্টেশন অব সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ অর্থাৎ এসটিডিস ব্রিথ কন্ট্রোল নিড অ্যান্ড ম্যাথডস কন্টারসেপশন অ্যান্ড মেডিক্যাল টার্মিনেশন অব প্রেগনেন্সি এমটিপি তারপর বলেছে অ্যামনিওসেন্ডিস ইনফার্টিলিটি অ্যান্ড অ্যাসিটেড রিপ্রোডাকটিভ টেকনোলজি আইভিএফ জিআইএফটি জি জেড আই এফ আর জিআইএফটি ওকে নেক্সট তোমাদের ইউনিট সেভেনের চ্যাপ্টারগুলি যে চ্যাপ্টারগুলি রয়েছে জেনেটিক্স অ্যান্ড এভলেশনের প্রথম চ্যাপ্টারটা হচ্ছে প্রিন্সিপাল অফ ইনহেরিটেন্স তোমাদের এই যে ইউনিট সেভেন রয়েছে এখানে টোটাল মার্কস রয়েছে সাতান্ন অর্থাৎ ফিফটি ওকে ফার্স্ট চ্যাপ্টারে বলেছে অর্থাৎ চার নম্বর চ্যাপ্টার এখানের ইউনিট সেভেনের চার নম্বর চ্যাপ্টার হেরিডিটি অ্যান্ড ফেরিয়েশন মেন্ডেলিয়ান ইনহেরিটেন্স ডিভিশন ফ্রম মেন্ডেলিজম ইন কমপ্লিট ডোমেন্স মাল্টিপল অ্যালিলস অ্যান্ড ইনহেরিটেন্স অফ ব্লাড গ্রুপ পেলিওট্রফি এলিমেন্টারি আইডিয়া অফ পলিজেনিক ইনহেরিটেন্স ক্রোমোজোম থিওরি অফ ইনহেরিটেন্স ক্রোমোজোমস অ্যান্ড জিন্স সেক্স ডিটার্মিনেশন ইন হিউম্যান হিউম্যান বার্ডস অ্যান্ড হানিবি লিঙ্কেজ অ্যান্ড ক্রসিং ওভার সেক্স লিঙ্কড ইনহেরিটেন্স হিমোফিলিয়া কালার ব্লাইন্ডনেস মেন্ডেলিয়ান ডিসঅর্ডার্স ইন হিউম্যান্স থ্যালাসেমিয়া তারপর বলেছে পেডিগ্রি অ্যানালাইসিস ক্রোমোজোমাল ডিসঅর্ডার্স ইন হিউম্যানস ডাউন সিন্ড্রম টার্নার সিন্ড্রম অ্যান্ড ক্লাইম ফিল্টার সিন্ড্রম ওকে নেক্সট চ্যাপ্টার মলিকিউলার বেসিস অফ ইনহেরিটেন্স এখানে রয়েছে সার্চ ফর জেনেটিক মেটিরিয়াল অ্যান্ড টিএনএস অ্যাজ জেনেটিক মেটিরিয়াল ওকে তারপর বলেছে এক্সপেরিমেন্টস অন ব্যাকটেরিয়াল ট্রান্সফরমেশন বাই এফ গ্রিফট অ্যাভারি ম্যাকলোড অ্যান্ড এমসিক্রেটি এক্সপেরিমেন্ট বাই হারসে অ্যান্ড চেস স্ট্রাকচার অফ ডিএনএ অ্যান্ড আর ডিএনএ প্যাকেজিং ডিএনএ অ্যাপ্লিকেশান সেল্টার ডগমা চেরিটি ক্রোড ট্রান্সলেশন জিন এক্সপ্রেশন অ্যান্ড রেগুলেশন ল্যাক অপেরন তারপর বলেছে জিনোম হিউম্যান অ্যান্ড রাইস জিনোম প্রোজেক্টস ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং ওকে দেখলে তো নেক্সট আর লাস্ট চ্যাপ্টার রয়েছে এভুলেশন এখানে রয়েছে অরিজিন অফ লাইফ বায়োলজিক্যাল এভুলেশন তারপর রয়েছে অ্যান্ড এভিডেন্স ফর বায়োলজিক্যাল এভুলেশন প্যালিওন্টোলজি এমব্রায়োলজি অ্যান্ড মলিকিউলার এভিডেন্স ওকে দ্যস কন্ট্রো কন্ট্রাকশন মডার্ন সিনথেটিক থিওরি মেকানিজম অফ এভুলেশন ভেরিয়েশন মিউটেশন অ্যান্ড রিকম্বিনেশান অ্যান্ড ন্যাচুরাল সিলেকশান উইথ এক্সাম্পলস ওকে টাইপস অফ ন্যাচুরাল সিলেকশন জিন ফ্লো অ্যান্ড জেনেটিক ড্রিফ হার্ডে উইনবার্গ প্রিন্সিপাল অ্যাডাপ্টিভ রিপ রেডি রেডিটেশান হিউম্যান এভুলেশান ওকে তাহলে আমাদের যে এই এই ইউনিটে বা এই সেমিস্টারে যেই চ্যাপ্টারগুলি রয়েছে সেগুলি দেখে নিলাম ওকে তোমাদের এই চ্যাপ্টারগুলি ডিটেলস ক্লাস নিয়ে আমি খুব তাড়াতাড়ি চলে আসবো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো খুব ভালো থেকো মন দিয়ে পড়াশোনা করো ওকে